আজ ৪ সেপ্টেম্বর ২০২৫ দৈনিক সমকাল পত্রিকার প্রধান শিরোনাম। জুলাই সনদ আরও পরিবর্তন হচ্ছে। শান্তি অথবা যুদ্ধ একটি বেছে নেওয়ার মুখোমুখি বিশ্ব। বেইজিংয়ে বৃহৎ সামরিক কুচকাওয়াজে শি জিনপিং। বৃষ্টিতে পরিত্যক্ত বাংলাদেশ নেদারল্যান্ডের তৃতীয় টি-20। মহেশখালী মাতারবাড়ি নতুন শহরের জন্ম হবে, প্রধান উপদেষ্টা। কুমিল্লা মোটরসাইকেলের ধাওয়া, প্রাণ গেল চিকিৎসকের। বিচারের ব্যবস্থায় ফাঁকফোকর মানুষের নিরাপত্তাহীনতা বাড়াচ্ছে, এইচআরের পর্যবেক্ষণ। প্রার্থীদের ব্যয় কেমন, কোথায় খরচ, উৎস কী ডাকসু নির্বাচন। দ্বাররক্ষক হয়ে বাবাকে নজরবন্দি সৌদি রাজতন্ত্র যেভাবে ক্ষমতাধর হন বিন সালমান।